3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের ইনিংসের স্কোরকার্ডের দিকে তাকালে দেখা যাবে অদ্ভুত এক ব্যাপার। শুক্রবার রাতে লিটন, মিরাজ, তামিম, হৃদয়দের বল করেছেন পাকিস্তানের ৮ বোলার, যা কিনা টি-টোয়েন্টিতে দেখা যায় না একদমই। এমনকি আবরার আহমেদ ছাড়া কেউই পূরণ করেননি নিজেদের ৪ ওভারের কোটা। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে, এমন সিদ্ধান্ত কেন নিয়েছে পাকিস্তান? উত্তরটা দিয়েছেন পাকিস্তানের পেসার হারিস রউফ। বলেছেন, সুযোগ ছিল বাংলাদেশের বিপক্ষে নিজেদের বোলারদের ট্রাই করানোর।
अल्हम्दुलिल्लाह हमारे पास जिस तरह की टीम है उसमें काफ़ी आपके पास बॉलिंग ऑप्शंस हैं और आप किसी बॉलर का अगर बैड डे है तो आप दूसरे बॉलर को मौका दे के कवर कर सकते हैं, तो यही कोशिश होती है।
দেখুন, একটা টিম সবসময় ভালো করে যখন সবাই একটা টিম হিসেবে খেলে। আলহামদুলিল্লাহ, আমাদের দলে অনেক বোলিং অপশন আছে। যখন কোনো বোলারের বাজে দিন যায় তখন অন্য বোলারকে সুযোগ দিয়ে এটা কভার করা যায়, এটাই চেষ্টা থাকে।
और आज जिस तरह का मैच सिनेरियो बन चुका था तो उसमें आपके पास अच्छा ऑप्शन थे कि यार आप अपने बॉलर्स को ट्राई कर सकते हो कि यार इंटरनेशनल लेवल पे वो अपने आप को उस तरह बिल्डअप कर सकें।
আজ আমাদের সামনে অন্য বোলারদের ট্রাই করার সুযোগ ছিল, যেন আন্তর্জাতিক পর্যায়ের জন্য তারা তৈরি হতে পারে। মাশাআল্লাহ, আমাদের সবাই প্রফেশনাল, সবাই চেষ্টা করে একটা টিম হিসেবে খেলার।
और माशाअल्लाह से जिस तरह भी हमारे पास जो साथ में बॉलिंग करने वाले हैं सारे ही प्रोफेशनल हैं और कोशिश करते हैं कि एज अ टीम खेलें।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun, all time healthy life.
শুধু তাই নয়, পাকিস্তানের হয়ে ১০ ম্যাচ খেলা ওপেনার সাহিবজাদা পেলেন নিজের প্রথম আন্তর্জাতিক টি-টোয়েন্টি ফিফটির দেখা, যিনি কিনা অস্ট্রেলিয়ার বিপক্ষে ৩৯ এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ১৯ ছাড়া অন্য কোনো ম্যাচেই করতে পারেননি ব্যক্তিগত ২ অঙ্কের রান। এমনকি জিম্বাবুয়ের সাথেও আউট হয়েছিলেন মাত্র ৪ রান করে। তিনি ফিরলেন বাংলাদেশের বিপক্ষে, করলেন নিজের প্রথম হাফ সেঞ্চুরি, হলেন ম্যান অব the ম্যাচও।
ऑब्वियसली बात है वो जिस तरह का उसने डोमेस्टिक में परफॉर्मेंस दी, उस तरह का उसने हाईएस्ट स्कोरर रहा इसमें पीएसएल के अंदर, उसका जो कॉन्फिडेंस है मेरे ख्याल से वो काफ़ी नज़र आया कि जिस तरह का उसने inning खेली इस मैच के अंदर, आके पहला मैच खेला और man of the match लिया।
সাহিবজাদাও রানে ফিরে এসেছে। সে যেভাবে পিএসএল খেলেছে, সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল। তার আত্মবিশ্বাস ম্যাচেই দেখা গিয়েছে, এসেই ম্যান অব the match হয়েছে। পাকিস্তানের হয়ে ম্যান অব the match হওয়া একজন প্লেয়ারের জন্য দারুণ, এটা থেকে তার কনফিডেন্স মিলে, বাকি ম্যাচগুলো আরও আত্মবিশ্বাস নিয়ে খেলা যায়।
और एज अ प्लेयर मेरे ख्याल से ये आपके लिए काफ़ी अच्छा होता है कि आप इम्कान साथ पाकिस्तान के लिए मैन ऑफ the matches लें और आपको कॉन्फिडेंस मिलता है, उससे आपके आने वाले मैचेस होते हैं उसमें आप काफ़ी कॉन्फिडेंस में जाके खेलते हैं।
বুঝাই যাচ্ছে বাংলাদেশকে নিয়ে এক প্রকার ছেলে খেলাই করেছে পাকিস্তান। শুধু ব্যাটারদের নিয়ে নয়, বরং বোলারদের নিয়েও। ৭৭ রানে ৭ উইকেট যাবার পর অনেকটাই নিশ্চিত হয়ে যায় টাইগারদের পরাজয়। আর সেই সুযোগটাই নেন পাকিস্তান অধিনায়ক সালমান আঘা। দলে থাকা অনিয়মিত বোলারদের সুযোগ দেন নিজেদের প্রমাণ করার, হন সফলও। আর এতেই দীর্ঘ সাড়ে ৩ বছর পর নিজেদের ঘরের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ জিতে পাকিস্তান। এর আগে বেশ অনেকগুলো সিরিজ পাকিস্তান বিভিন্ন দেশের বিপক্ষে খেললেও পাননি ঘরের মাটিতে সিরিজ জয়ের স্বাদ। এমনকি বাইরে জেতা ৩টি সিরিজের মধ্যে একটি জিম্বাবুয়ে এবং একটি আয়ারল্যান্ডের বিপক্ষে। আরেকটি ট্রাই নেশন সিরিজ জিতে পাকিস্তান নিউজিল্যান্ডের মাটিতে, যেখানে কিউইদের সঙ্গে ছিল বাংলাদেশও। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের ক্রিকেটের মান কি তবে জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের মতোই, নাকি তারও নিচে? Adib Ashraf, Cricfrenzy.